ভাই ঝর্ণাটা শুধু দেখো, ওই মন্দির থেকে পড়ছে, মন্দিরের পাশ থেকে আসছে।
পাহাড়, ঝর্ণা, সমুদ্র, নদী, জঙ্গলের সাথে নিজেকে মেলে ধরতে চাও, হারিয়ে যেতে চাও প্রাকৃতিক রূপে, তাহলে চলে এসো আমাদের পার্শ্ববর্তী রাজ্যে উড়িষ্যাতে। উড়িষ্যার নাম শুনলে আমাদের প্রথমে মাথায় আসে পুরীর কথা। পুরীর সাথে আমাদের আত্মার যোগ। উড়িষ্যায় এমন এমন সুন্দর সুন্দর অফবিট জায়গা রয়েছে যা হয়তো আমাদের অনেকেরই অজানা। হাতে রয়েছে দুদিনের ছুটি। এই দুদিনের ছুটি কাজে লাগিয়ে তুমি কোথাও ঘুরতে যাবে সেটা বুঝে উঠতে পারছো না, চিন্তার কোনো কারণ নেই। আজ আমি সন্ধান দেব কলকাতার খুব কাছে এমন একটা জায়গা, যেখানে তুমি এক রাত দুদিন একসঙ্গে দেখে নেবে পাহাড়, সমুদ্র, জঙ্গল, ভারতবর্ষের দ্বিতীয়তম ওয়াটারফল সহ। এছাড়া তুমি দেখে নেবে অত্যন্ত জাগ্রত অম্বিকা টেম্পল। সীতার দেহ ত্যাগের সময় এখানে সীতা মায়ের বাঁ পায়ের গোড়ালি পড়েছিল। আর দেখব devkund. এই কুণ্ডে জলে অতীতের দেবদেবী স্নান করতে বলে মনে করা হয়। এই ট্রিপে আমরা দেখে নেব এক রাত দুদিনের ট্রিপ তুমি কিভাবে প্ল্যান করবে, এই ট্রিপটা প্ল্যান করতে তোমার কত খরচ হতে পারে, কোথা থেকে সাইট সিন করবে, এর জন্যে গাড়ি বুক কিভাবে করবে, কোথায় থাকলে চারবেলা আনলিমিটেড খাওয়ার সঙ্গে থাকা মিলবে, তোমার খরচ হবে মাত্র তেরোশো টাকা। আর মাত্র দুদিনের মধ্যে কিভাবে এত জায়গা ঘুরে নিতে পারবে তার সমস্ত কিছু ডিটেলস রইল আজকের এই ভিডিওতে।
কি বলছো?
ঝর্ণার আওয়াজ হচ্ছিল, কি দারুণ।
হ্যাঁ, এবার আমার ওই ওই দেখে এই যে আমরা চারশো কুড়িটা সিঁড়ি ভেঙে যে ওপরে উঠবো, তো পাহাড় তো আমাদের ঢুকতে দেবে না, কিন্তু ওই চারশো কুড়ি সিঁড়িটা ভেঙে যে মন্দিরে উঠবো, তো পাহাড়টার উপভোগটা আমরা করতে পারবো, এছাড়া আর কিছু না।
সবাই হাই করে দাও।
তুমি এরকম পিছনে নিয়ে করো, আস্তে আস্তে যাও, আস্তে তাড়াহুড়ো করে পড়ে গেলে কিন্তু সমস্যা। তো ওখান থেকে ওই জায়গা দিয়ে স্রোতগুলো বইছে, আর মানে ওপর থেকে জলগুলো আসছে, এই জল বয়ে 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 সোজা বেরিয়ে যাচ্ছে।
সুন্দর লাগছে দেখো। ওনা কুমির উঠায়।
হেভি লাগছে, যাই বলো না কেন, devkund মতন জায়গা হয় না। ব্যস্ত এরা দুটো দেখো সেলফি তোলায় ব্যস্ত, আর ওখানে জলটা দেখো, ও ও ও সেই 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 লাগছে।
তো এখন এই ওয়াটারফলে কিন্তু সেলফি, ভিডিও, রিলস বানানো সব কিছু কমপ্লিট হয়ে গেল। মোনাও বানালো আর সুজয় সুজয়ও বানালো। আর ম্যাডাম যাচ্ছে, দেখো ম্যাডাম আগে, আমিও কটা ছবি তুলেছি, পরপর সব আসবে, দেখতে থাকো। আর এই দেখো এখন কিন্তু এখান থেকে এক কিলোমিটার, মানে বাইক রেখে দিয়ে এসেছি, ও তারপর থেকে এক কিলোমিটার হেঁটে হেঁটে যেতে হবে। তারপরে সিঁড়ি, চারশো কুড়িটা সিঁড়ি যেটা বলছিলাম, সেই সিঁড়ি মানে পার করে উঠতে হবে মন্দিরে পুজো দিতে। হয়তো পুজো দিতে পারবো না, কিন্তু মন্দিরে উঠতে পারবো। আর যেটা পাহাড়টা দেখছিলাম, পাহাড়ের জঙ্গলে কিন্তু প্রবেশ করছি। পাহাড়টা দেখো ওই সাইডটা দেখতে পাবো, ওই কর্নার অতটা হয়তো দেখতে পা মানে ও পাহাড়ে উঠতে পারবো না, কিন্তু যে চারশো কুড়ি সিঁড়ি দিয়ে উঠবো তখন কিন্তু কিছু অনুভব করতে পারবো। তো চলো আগে থাকতে দেখতে থাকো। পাহাড়গুলো দেখতে দেখতে এখন জঙ্গল ভ্রমণ হচ্ছে। এক কিলোমিটার যদি হেঁটেও যেতে হয়, তবু এসব দেখতে দেখতে যাচ্ছি, মনটা এমনি সত্যি আনন্দিত লাগছে। দেখো তো দেখতে দেখতে এরকম একটা সেতু মতন করা আছে, ওর এখান থেকেই মেন জলটা বার হচ্ছে আর কি, দেখতে পাচ্ছ।
ও মন্দির, ওই মন্দিরটা দেখি আর
ওই যে মন্দির, আমাদের মন্দির দর্শন হয়ে গেছে।
বাহ, কি সুন্দর লাগছে। আমার ফটো তুল।
ও কোথায় ছিল এতদিন এই ওয়াটারফল, এতদিন আসিনি কেন সেটাই ভাবছি। ভাই ঝর্ণাটা শুধু দেখো, ওই মন্দির থেকে পড়ছে, মন্দিরের পাশ থেকে আসছে, কিন্তু ঝর্ণাটা পাহাড় থেকে আসছে, সেই সেই রকম লাগছে। এরকম দৃশ্য দেখতে গেলে কিন্তু devkund waterfall আসতেই হবে। এটা আছে উড়িষ্যা। তো যে চারশো কুড়িটা সিঁড়ির কথা বলছিলাম, সেই সিঁড়িতে কিন্তু এখন কিন্তু চলে এসেছি। আর এখন আমরা দুজনে কিন্তু এই সিঁড়ি ভেঙে ওপরে পুজো দেব। তো চলো একে একে গুনতে গুনতে সাড়ে চারশো, চারশো কুড়ি, সরি ভুল বলা হয়ে গেল, সাড়ে চারশো, চারশো কুড়িটা সিঁড়ি আছে এই পাহাড়ের মধ্যে দিয়ে।
আমার সাড়ে সাতশো সিঁড়ি ভাঙার রেকর্ড আছে।
আচ্ছা সুকৃতি সাড়ে সাতশো সিঁড়ি ভাঙার রেকর্ড আছে, বাট আমার তো নেই সুকৃতি।
আমি বলছি শোনো কিভাবে উঠবে, এইভাবে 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 জিগজ্যাগ করে ওঠো, ব্যথাটা কম।
হ্যাঁ তো সুকৃতি একটা টেকনিক বার করেছে, তো দেখা যাক সেই টেকনিকই কাজ হয় কিনা। উফ,
আমি গয়ায় যখন গিয়েছিলাম, প্রেত গয়ায় গিয়েছিলাম, সাড়ে সাতশো সিঁড়ি ভেঙে ওপরে উঠেছিলাম, একদম দাঁড়াইনি এক ফোঁটা।
হ্যাঁ, ও ভালো তো। আর আমার এই সবে শুরু হলো, তাই এই অবস্থা। বাপরে,
বাবু তুমি রেখে দাও, চলো একসাথে যাই।
দম লেগে যাচ্ছে, এত সিঁড়ি ভেঙে উঠে পড়েছি, দম লেগে যাচ্ছে। আগে শুধু জানতাম চারশো কুড়িটা সিঁড়ি আছে, কিন্তু এটা কেউ বলেনি যে চারশো কুড়িরও বেশি সিঁড়ি, চারশো কুড়িটার অধিক আছে, পাঁচশো সাড়ে পাঁচশো মতন সিঁড়ি আছে একজন বললো।
সাড়ে পাঁচশো ছশো। আমি নামার সময় গুনে নামবো।
সে গুনতে গুনতে এসছে পাঁচশো কত পঞ্চান্নটা বললো, পাঁচশো পঞ্চান্নটা। আর কেউ বলেনি যে এটা খাড়াই আছে, খাড়াই আছে কেউ বলেনি। এরকম যদি প্লেন থাকতো তো বিন্দাস ওঠা যেত, খাড়াই বলে সমস্যা। এখানে যাবো তো যাবো। বাপরে,
বাবা আরে
গণপতি বাবা, প্রণাম করো, প্রণাম করো।
আমি উঠবো আশীর্বাদ
না না উঠতে হবে না, হ্যাঁ ওকে ওকে, করো করো, ঝপঝপ করে করো। এখানে ক্যামেরা not allow, তবুও করছি।
না, আমি ঘন্টায় হাত দেবো না।
হ্যাঁ ও সেই এখন কিন্তু আমরা ওপরে চলে এসেছি, ওপর থেকে দেখবো বলে।
ও এদিকে দেখো,
আর ওই দেখো পাহাড়,
আমার একটা ছবি,
ওই এখান থেকে পুরো পাহাড়ের ওপরের থেকে জল আসছে, জল এসে এখান থেকে বইছে। আর ওদিকে পাহাড়গুলো দেখো, সব পাহাড়।
একটা ছবি তুলে দাও।
ও
তবে এবারে
তো মায়ের মন্দিরে কিন্তু ভিডিও করতে দিল না, তো আমরা কিন্তু আমরা পুজো দিয়ে দিয়েছি, আর পুজো দিয়ে ব্রাহ্মণের কাছে টিকাও কিন্তু নিয়ে নিয়েছি। তো এখন আবার সেই রওনা দেবো ওই পাড়ের উদ্দেশ্যে, এবার ফিরে যাব। খাওয়া কিছু হয়নি, খেতে হবে। আর ঝর্ণাগুলো দেখো, মন্দিরটা কিন্তু, হ্যাঁ অজান্তে মায়ের একটা পীঠ ঘুরে নেওয়া হলো।
অজান্তেই মায়ের একটা পিঠ ঘুরে নিল। মায়ের একান্নতম পীঠ এটা।
হুম, এটা মায়ের একান্নতম পীঠ।
সাইলেন্স।
চলো এসো। সুকৃতি হালাত খারাপ হো গেয়া।
বাঁদর না?
কই? হ্যাঁ বাদর বাদর বাদর, হনুমান হনুমান, সামনে হনুমান।
তাই তো, পুচকু পুচকু বাঁদর। হনুমান, বজরংবলীর মন্দিরে হনুমান। ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ, দেখতে পেয়েছিস?
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, জয় বজরংবলী।
জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ লোক উজাগর, রাম দূত অতুলিত বল ধামা, অঞ্জনি পুত্র পবন সুত নামা, মহাবীর বিক্রম বজরঙ্গি, कुमति निवार कुमति के संगी, कंचन वरन विराज सुवेशा, कानन कुंडल कुंचित केसा, हस्त वज्र और ध्वजा विराजे, कांधे मूज जनेऊ साजे, शंकर सुवन केसरी नंदन, तेज प्रताप महाजगवंदन, विद्यावान गुणी
अंजनी पुत्र पवन सुत नामा, महावीर विक्रम बजरंगी, कुमति निवार सुमति के संगी, कंचन बरन सुवर। দেখো কি সুন্দর।
কি বাচ্চা, এইটা একটু বাচ্চা,
चातुर, राम काज करिबे को प्रभु चरित्र सुनिबे को रसिया, राम लखन सीता मन बसिया। सूक्ष्म रूप धरि सिंह दिखावा, विकट रूप धरि लंक गिरावा।
ইয়ে করো, জুম করো, জুম করো।
একদম বাচ্চা হনুমান। রাধে রাধে বন্ধুরা, তো এখন কিন্তু আমি আছি কিন্তু ধুলাগড় সি বিচ।
হ্যাঁ,
আর আজকে কটেজ থেকে কিন্তু বেরিয়ে আমরা কিন্তু এখন সমুদ্রের দিকে যাচ্ছি, কারণ সমুদ্র চারজনে যাচ্ছি আর বাকি দুজন কিন্তু ওরা ঘুমাচ্ছে, ওদের ঘুমটা খুব প্রয়োজন।
কটা বাজে?
আর এখন সামনে আমার আমাদের সামনে যে ঝাউবন আছে, সেই ঝাউবনে এখন দেখবো।
প্রচুর লোক থাকে এরকম
ঝাউবনটা তো এই ফার্স্ট টাইম দেখছি। আর ঝাউবনে এত ঘন জঙ্গল, রাত্রে আমরা ভিজিট করবো বলে মনে করেছিলাম, কিন্তু রাজে
আমি নিজে ধরি, তুমি আবার কি বলবে? আমি ধরি,
কতগুলো পড়বে।
রাতে মানে ভয়তে আর কি আসিনি। তো চলো ঝাউবন ঝাউবনের ভিতরে ঢোকা যাক আর তোমাদেরকে দেখাই।
যাচ্ছি।
সমুদ্র ওই সামনে দেখা যাচ্ছে। এর আগে দেখেছো ঝাউবন?
হ্যাঁ, কি
হ্যাঁ, কি
স্বপ্নে দেখেছি এর আগে।
কি সমুদ্র?
না না, এর আগে ঝাউবন।
ঝাউবন আমি দেখিনি সত্যি, ঝাউবন।
দেখো না,
এই যে
কি সুন্দর লাগছে ভাই, এইসব জায়গায় ঘুরতে কেন রাখতে পারো?
হুম,
হ্যাঁ সত্যি।
এই কাল তিনজন গিয়েছি না, লিটারেলি কিছু এখান থেকে এটুকু দেখা যাচ্ছে না, মালটা সাথে লাইট মারছে।
আর অন্ধকার তো থাকে।
হ্যাঁ, এই জঙ্গলি কোনো সব বলছে শুয়োর থাকতো। আমি থাক, তুমি আছে চাপ নেই।
কালকে
এই দেখো, এই ঢেউর মাঝখানে দেখো, ও ভাই, ওলোক পুরো ঢেউর মাঝখানে আছে পুরো একদম, ওলোকের কোনো ব্যাপার না।
সাড়ে সাড়ে ওই দেখো,
এখন এই সকালবেলাটা মানে সব মাছেরা যারা মাছ ধরে আর কি, সকালবেলা সবাই আছে। আর আমরা এদিকে এই চারজন এসেছি, আর দুই একজন আছে ওইদিকে। আর ওই সাইডটা পুরো সব লোকজন ঘুরতে, ওই সাইডটা।
দেখো এখানে করতে পারো,
এই দেখো কি অবস্থা,
পুরো পায়ে ছাপতে পারে, এদিকে আসতে পারো।
বালি সরে যাচ্ছে, চলা হলে বালি সরে যাচ্ছে।
ওটা যা।
কি ভাল লাগছে।
খালি যখন বসছিলাম
এটা আসছে দেখো, এটা আসছে দেখো, ও
না দাদাটাকে thanks বলতে হবে, অনেক রাগারাগি করেছি, রাগারাগি
আর খেলাম আমরা, thanks বলো দাদাকে।
না অবশ্যই ওনা উনি তো রেগে গেছে, আমরা
এ দেখো এটা আসছে দেখো, এইটা আসছে দেখো, এটা আসছে দেখো। ও
আমি তো বলেই আমি তো বলেই নি ওরা দিল। এই পা কি সুন্দর পা সরে সরে আসেনি।
আসি কিনা? আগের বার কিন্তু এই অব্দি এসছে, আমি সেখানেই লিখেছি, দেখছি এবার আসি কিনা। আসবে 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 আসবে, আসছে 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 আসছে। এ
সেকেন্ড বার কিন্তু আসেনি, সেকেন্ড বার।
ঢেউ উঠছিল সকালে, ঢেউ কিন্তু বেশ জমজমাটি আছে। আর লোক মানে মানুষজনের কথা যদি বলে থাকি,
আমরা পাহাড় সমুদ্র একই দিনে দেখে নিলাম।
আর যদি মানুষজনের কথা বলে থাকি তা আমরা চারজন, আর সামনে প্রচুর মানুষ আছে।
ওই দেখো ওই দেখো ওই দেখো কত মানুষ
সামনে আমরা যেটা দেখছিলাম যে সকালে পর্যটকরা নেই, কিন্তু এটা এমনটা না, মানুষজন ভালোই আছে, প্রচুর লোক আছে।
আছে আছে।
সেটা সামনে আমরা যাচ্ছি, সেখানে সবাই আনন্দ করছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু আমরাও আনন্দ করবো। আর সুকৃতি শুধু ঝিনুক খুঁজছে, ঝিনুক শুধু ঝিনুক খুঁজছে, আর আবার সমুদ্র দেখছে। আর ওরা ওইদিকে দুটো চান করবো ভাবছি, কিন্তু এখন সকালবেলা তো চান করতে একটু সাহস করছি না আর কি।
আমি প্যান্টটা
লাগছে ও Thums up, deep Thums up.
big Thums up.
এ কটা পেয়েছো মোনা? মোনা দেখি, মোনাও ঝিনুক খুঁজছে। কটা পেয়েছো? কটা কটা? এক দুই তিন চার, মোনা চারটে, আর সুজয় দিয়ে এসে দুটো আরো, মানে ছটা, ছটা হয়েছে।
চারটে। কি বাবা আমি কি সুন্দর করে সাজালাম।
আর সুকৃতি তোমার হাতে কত? সুকৃতি হাতে দুটো, আমার হাতে, আমার পকেটে আছে এখন চারটে পাঁচটা পকেটে আছে। খুব আনন্দ।
সিরিয়াসলি যে কষ্টটা পেয়েছি কালকে গাড়ি জার্নির, প্লাস যে ঝামেলাটা হোটেলে হলো রিসর্টে, সব ধুয়ে মুছে চলে গেল।
তো অনেক তো হলো ছবি তোলা আর ঘোরা, এখন কিন্তু এই দেখো এখানেও ভাই কত ঝিনুক, কত দেখো সব পড়ে আছে, সব পরপর।
এই দেখো, এটা এটা ব্যাক করো, ব্যাক করো, ভক করে।
এগুলো সব কিন্তু, হ্যাঁ
এই দেখো, ভিতরে আছে, এই দেখো ভিতরে।
এগুলো সব কিন্তু মানে জীবিত ঝিনুক। আর এইগুলোতে দেখে কিন্তু বোঝা যাচ্ছে সবসময় ওরা মানে ভিতরে ঢুকে যাচ্ছে, বালির ভিতরে চলে যাচ্ছে, হুম, মানে হাঁটা চলা ভালো লাগছে।
কিউট কিউট পুচকু পুচকু।
তো এখানে এসে এই ধুলাগড় সি বিচ, মানে এটা তোমার উড়িষ্যাতে আছে ধুলাগড় সি বিচ। আর আমরা যে ক্যাম্পে আছি আর কি, আর ট্রিপল আর ক্যাম্প, সেই ক্যাম্পে আমরা এখন দুটো জেলি ফিশ রেস্কিউ হচ্ছে, একটা বড় একটা ছোট, দেখা যাক এখনো বেঁচে আছে কিনা। তো এদেরকে জলে ছাড়া হয়েছে, তো বেঁচে থাকলে মরে গেছে না।
এ মরে গেছে,
অনেকক্ষণ আমি তো আগে দেখতাম।
হুম, বাচ্চাটা কি বেঁচে আছে? ও বাচ্চাটাও মরে গেছে, ও মরে গেছে, মরে গেছে।
মরে গেছে।
তো ব্যাড লাক। তো আমি কিন্তু এখন কিন্তু ট্রিপল আর ক্যাম্পের মধ্যে এই যে রুমটা তোমরা দেখছো, এই রুমে কিন্তু আজকে কিন্তু আমি থাকবো। তো এই রুমটা এখান থেকে ট্রিপল আর ক্যাম্প থেকে সমুদ্রটা ঠিক দু মিনিটের। তো রুমটা তোমরা দেখে নাও কেমন হয়েছে। তো এখানে একটা পাখা আছে, আর তোমার একটা আয়না দেওয়া আছে। এই আমার বেডশিট, এত কিছু সব সেট আপ। সকালে চা খেয়েছি, হেলমেট, এটা তোমার বেসিং আছে, আর এটা ওয়াশরুম আছে, ওয়াশরুমটাও ভালো। হুম, তো এটা দেখতে পাচ্ছ যে তুমি আমার রুমটা কত সুন্দর হয়েছে, কিন্তু এই রুমের ভাড়াটা নিয়েছে পার হেড তেরোশো টাকা করে পার হেড, এক একজনে এক এক মানে একদিনেই তোমার তেরোশো টাকা, মানে এতে খাওয়া দাওয়া সব কিছু ইনক্লুড আছে। চার বেলা খাওয়া দাওয়া, ব্রেকফাস্ট, লাঞ্চ, তোমার তোমার ইভিনিংয়ে তোমার স্ন্যাক্স দেবে, আর তোমার রাতে তোমার টিফিন দেবে, আর রাতে সরি তোমার নাইটে তোমার যে ডিনার আছে কি ডিনারে তোমার যেটা খাবে, রুটি খেলে রুটি খাবে, ভাত খেলে ভাত খাবে, এসব বিভিন্ন ধরনের আইটেম আছে, সেটা তোমাদেরকে ওটা জিজ্ঞাসা করে নেবে। তো এখন আমরা সকালবেলা ব্রেকফাস্ট করবো, আর ব্রেকফাস্ট করেই আজকে বেরিয়ে যাবো এখান থেকে। তো চলো দেখা যাক ব্রেকফাস্টে কী দেয়। যেহেতু আমরা দেখেছি লুচি আর আলুর দম আছে, তো নতুন কিছুই নেই, তো চলো দেখে নেই। তো লুচি আর ছোলার ডাল, মিষ্টি, আর এটা কিন্তু সাদা মিষ্টি হবে না, এটা কিন্তু ডিম, এটা কিন্তু ডিম।
ডবল প্রোটিন দিচ্ছি
ও ডবল ডিম, ডবল বা ও কুন্তল খাবে না,
কুন্তলেরটা আছে, এই তো চামচটা এখানে। তো এখন কিন্তু ঘোরা কমপ্লিট আমাদের। সি বিচে একটু স্নান করিনি, কারণ আমরা আজকে দীঘায় যাব, তার জন্য কিন্তু স্নান করা হয়নি। আর এখন এই সমুদ্র থেকে কিন্তু এখন আমাদের কটেজ আছে, সেই কটেজে কিন্তু ফিরে যাচ্ছি। রুমে যাব, স্নান করব একটু, রুমে গিয়ে গিয়ে খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করার পরে কিন্তু সোজা এখান থেকে দশটায় বেরিয়ে ফুল নিউ দীঘায় যাবো। আর আজকে নিউ দীঘায় কিন্তু রথ আছে, নিউ দীঘায় রথ আছে, সেই রথটা কিন্তু দেখতে কিন্তু একদম ভুলবে না। এর পরের ভিডিও, নেক্সট ভিডিও কিন্তু রথের ভিডিও আসবে। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।